তিস্তার বিস্তীর্ণ চরে এখন নানা ফসলের সমারোহ। বন্যা, খরাসহ নানা প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা করে দেশের খাদ্য চাহিদা যোগানে বড় ভূমিকা রাখছেন চরাঞ্চলের কৃষকরা। তবে দুর্গম যোগাযোগ আর দুর্বল বিপণন ব্যবস্থার কারণে পাইকার ও ফরিয়াদের উপর এখনও নির্ভরশীল চরের কৃষকরা। তারা জানান, প্রান্তিক কৃষকদের কাছ থেকে কম দামে পণ্য কিনে অধিক লাভবান হচ্ছেন মধ্যস্বত্বভোগীরা। অথচ হাড়ভাঙ্গা খাটুনি করেও ফসলের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছেন কৃষক।
যোগাযোগ সংযোগ নাই হিসেবে আমরা এই যেগুলো পণ্য করি তাতে সেই পণ্যের দাম আমরা ঠিক মতো পাই না।
ফড়ুয়ারা যে আমাদের কাছ থেকে নিয়ে যায় তারা অনেক কম মূল্য, কিন্তু আমাদের কোনো উপায় থাকে না, তাদেরকে ছাড়া অন্য কোথাও আমরা বিক্রি করতে পারি না, এরকম কোনো ওয়ে আমাদের কাছে নাই।
ফসলগুলো ওঠানোর পরেও আমরা সঠিক ন্যায্য মূল্যটা না পাই, তাহলে আসলে খারাপ লাগাটাই আমাদের বিষয়।
তবে পল্লী উন্নয়ন একাডেমি বলছে, making market work for the char নামে একটি প্রকল্পের মাধ্যমে চরের কৃষকদের নানা ধরনের সহায়তা দেওয়া হচ্ছে।
আমরা একটি বড় প্রকল্প আমরা নিচ্ছি, যেটা সারা বাংলাদেশের যে 32টি জেলায় চর রয়েছে, এই চরের একটি প্রোডাক্টিভিটি মাস্টার প্ল্যান তৈরি করব।
কৃষকরা উৎপাদিত পণ্য যাতে সহজেই বাজারজাত করতে পারেন সে লক্ষ্যে ইতিমধ্যে নানা পরিকল্পনা নেওয়া হয়েছে বলে জানান সমবায় প্রতিমন্ত্রী।
আমরা আমাদের সম্পদগুলো সঠিক ব্যবহার করার চেষ্টা করছি, যেখানে আমরা এই সম্পদগুলো নিয়ে মার্কেটিংয়ের ব্যবস্থা করে দেবো, বড় মার্কেটিং হাব করে দেবো।
প্রতি বছর শুধু রংপুর বিভাগের বিভিন্ন চরে প্রায় 40,000 কোটি টাকার ফসল উৎপাদন হয়ে থাকে। নাজমুল ইসলাম নিশাদ, সময় সংবাদ, রংপুর।